আমি Gaurav Khanna আপনাদের ভারতের টায়ার BKT Knowledge সিরিজে স্বাগত জানাই। আপনারা তো ডাবল রোল নিশ্চয়ই শুনেছেন, একজন অ্যাক্টর দুটো রোল। BKT Agri Trailer এটাও একেবারে সেরকমই, নিজের ডাবল রোল অর্থাৎ on road R on field, মানে চাষের জমিতেও সমানভাবে কাজ করার কর্মক্ষমতার জন্য জানা যায়। BKT Agri Trailer tyre tractor ট্রেলার্সের জন্য তৈরি করা হয়েছে। ভারতের সবথেকে প্রথম 18 পিআর এর কনস্ট্রাকশনের টায়ার এটা। এর মজবুত নির্মাণ, হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালের কঠিন ডিজাইন একে হাই লোড ক্যাপাসিটি বহন করতে সক্ষম করে তোলে। এর ইউনিক ডিজাইন আর চওড়া প্যাটার্নের কারণে এটি চাষের জমিতে খুব সহজে চলে আর রাস্তায় খুব আরামে ছোটে। খেতে অথবা রাস্তায় BKT Agri Trailer হল আপনার একেবারে সঠিক বন্ধু। BKT Agri Trailer tyres on road R on ফিল্ডের ডাবল রোলকে খুব ভালোভাবে পালন করে।